সেই ভোর রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে, একদমই থামাথামির কোনো সিন নেই বন্ধুরা। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমিও আজ সকাল সকাল উঠে পড়েছিলাম, সেই সাড়ে ছ মানে ছটা আর কি নাগাদ হয়তো। তো তারপরে রান্নাঘরে অনেকগুলো কাজকর্ম ছিল, একটু গুছিয়ে রেখে একবারে স্নান করে ঘরে ঢুকে পড়েছি। বাবান এখনও ঘুমাচ্ছে, ওই দেখো। তো সবাইকে জানাচ্ছি বন্ধুরা গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ঘড়িতে বাজে ওই সাড়ে সাতটা মতো তোমরা দেখতে পেলে। আর আমি এই যে স্নান করে এসেছি বললাম, তো নাইটিটা মেলে দেবো, বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। আমি যেহেতু স্নান করে এসেছি তাই চুলটা একটু আঁচড়ে নেবো, রেডি হব। আর আজ তো বন্ধুরা হচ্ছে মঙ্গলবার। তো সকালবেলায় এই যে বেশ অনেকগুলো কাজ করে ঘরে ঢুকলাম আর কি, একবারে স্নান করে। আর আজকে শরীরটা বেশ ভালো লাগছে সকাল থেকেই আর কি। গতকাল যেমন শরীরটা খুবই খারাপ লাগছিল, আজ কিন্তু তেমনটা নয়। এক এক দিন এক এক রকম যাচ্ছে আর কি শরীরটা, কি বলবো, সেটা শুয়ে বসে থাকলেও সেই একই রকম কষ্ট হয়। তো যাই হোক, আজকে শরীরটা একটু ভালো লাগছে সেটাই তোমাদের বললাম আর কি। আর আমি একটু রেডি হই। তো বেশ কিছুক্ষণ পরে আবারও তোমাদের সামনে এলাম। সকালের টিফিনটা আমি মুড়ি দিয়ে আর কলা দিয়ে খেয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে সঙ্গে সঙ্গে রান্নাঘরে ঢুকে পড়েছি ওই নটার পর পর আর কি। আর মিনির বাচ্চারা দেখো মিনির সাথে কত সুন্দর খেলছে। আর এই বৃষ্টির দিনে সকাল সকাল রান্নাবান্নাটা করে নিচ্ছি। আমি স্ট্যান্ড আর কি ফোনটা রেখেছি তো, তো যাই হোক মিনির বাচ্চারা স্ট্যান্ড ধরে এমন মানে টানাটানি করে, কামড়া কামড়ি করে, স্ট্যান্ড পেয়ে উঠে পড়ে। আর আমার স্ট্যান্ডটার অবস্থা যেহেতু ভালো নয়, পড়ে যায়। তো বারে বারে তাকাচ্ছি আর কি ফেলে দিয়েছে কি না।
তো যাই হোক, এখানে দেখো ডাল আর এই দেখো স্ট্যান্ড পেয়ে উঠে পড়েছে, আমি আবার ওদের তাড়াচ্ছি আর কি। তো যাই হোক, আজকে রান্নাবান্না করলাম ডাল আর আলু ভাজা, মুসুরির ডাল করলাম, পেঁয়াজ আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আর কি। বেশ অনেক দিন পরে পেঁয়াজ পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, ভালোই লাগে খেতে আর কি। আর এখানে আলু ভাজা হয়ে গেল সরু সরু করে। ভাবছি বাবানকে স্কুলে আজকে আর ছাড়বো না, কারণ একঘেয়ে বৃষ্টি হয়েই চলেছে, থামাথামির কোনো সিন নেই। একবার বেশ মানে জোরে হচ্ছে আর একবার আসতে হচ্ছে, তাই আর বৃষ্টির মধ্যে বেরোবো না ভাবছি। তো এদিকে রান্নাবান্না তো প্রায় তাড়াতাড়ি হয়ে গেল। আর এই দেখো মানে বাচ্চা দুটো আবার আমার রান্নাও দেখছে আমি কি করছি আর কি। তো ওই যে বললাম বাবান খেয়েছিল দুধ বিস্কুট, আমি খেয়েছিলাম কলা মুড়ি, বেশ একটু খিদেও পেয়ে গেছে। তো আমার রান্নাবান্নাও তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এখন রান্নাঘরের যে টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো আর ফেলে রাখবো না, ভাবছি সমস্ত কিছু গুছিয়ে নেবো একবারে। গুছিয়ে নিয়ে তারপরে আর কি ও ঘরের দিকে যাবো, একটু খেয়েও নেব, যেহেতু কলা মুড়ি খেয়েছিলাম বেশ একটু খিদেও পেয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো আমি দেখো এই যে রান্নাঘরের গ্যাস ওভেনটাও একটু মুছে নিলাম। আর রান্নাবান্না টুকিটাকি করেছি, তার কারণ হচ্ছে ডাল আর আলু ভাজা, তার কারণ হচ্ছে একটু মাংসও আছে ফ্রিজে, তো সেটাও আছে। আর ডাল আলু ভাজা, আবার একটু গাটি কচুর তরকারি আছে অল্প করে, ওটা আমি আবার একটু গরম করে নিলাম। তো এই দিয়েই আমাদের দুপুরের খাওয়া দাওয়া। এখনও একটু খেয়ে নেবো বলতে পারো, মা ছেলে দুজনে। তো যাই হোক, এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে, আর রাতে তো রুটি হবে আর কি, আর যা হয় হবে আর কি। তো চলো রান্নাবান্নাগুলো নিয়ে আমি ও ঘরের দিকে যাই। যতই সেই বৃষ্টি হোক না কেন একটা ভ্যাপসা টাইপের গরম আছে, মানে রান্নাঘরে যে আমি আছি পাখা চলছে না, মানে আমি বুঝতে পারছি যে ঠিক কতটা গরম, পুরো ঘাম ছুটছে সারা শরীর থেকে আর কি, মাথা থেকে, চুলের গোড়া গোড়া থেকে ঘাম ঝরে জানো তো। পাখার নিচে থাকলে ঠিক আছে, কিন্তু পাখা ছাড়া চললে আর কি সেই গরম, মানে গরম কোনো কিছুতে কমতি নেই আর কি। আর আমার এদিকে বাসনগুলোও মাজা হয়ে গেল।
তো বন্ধুরা দেখো ঘড়িতে বাজে এগারোটা পনেরো, আর এগারোটা পনেরোর মধ্যে আমার সমস্ত কাজ হয়ে গেছে। মিনি আর ওর বাচ্চারা ঘুমাচ্ছে, আর আমি ও ঘর থেকে এ ঘরে চলে এসেছি। তো এই খুব বৃষ্টির মধ্যে, মানে প্রচন্ড বৃষ্টির মধ্যে ছেলেকে স্কুলে না ছেড়ে খুব তাড়াতাড়ি রান্নাবান্না করে দেখো আমি ঘরে ঢুকে পড়লাম। তো বৃষ্টিতে দেখবে বারে বারে বাইরে বেরোতেও ভালো লাগে না, যেহেতু আমাদের ঘরে বাইরে কাজ, বৃষ্টির জল মাথায় গায়ে তো পড়েই, ওই জন্য আরও বেশি ভালো লাগে না আর কি। তো চুলগুলো ভিজে গেছে, মানে বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়ছে তো ভিজে ভিজে হয়ে গেছে আর কি। আর ভালো লাগছে না, অতিরিক্ত গরমও লেগেছে। বেশ কিছুক্ষণ রান্নাঘরে যেহেতু কাজ করেছি, তো এখন একটু হাওয়ার নিচে বসবো, তারপরে খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে ভাবছি একটু রেস্ট নেব। বাবানকে তো স্কুলে ছাড়িনি, তাই বাবান ঘরে বসেই পড়াশোনা করবে। আর বাবানও কিন্তু স্নান করে নিয়েছে, কারণ হচ্ছে বাবান পটিতে গিয়েছিল আমি রান্না করতে করতে, তাই ও একবারে স্নান করে ঘরে ঢুকেছে। তো আমাদের সমস্ত কাজবাজ হয়ে গেছে আজকে খুব তাড়াতাড়ি। আর এখন আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। মানে শুয়ে পড়বো বলতে দেখবে ভাত খেলে না ঘুম পায়, তো যদি ঘুম পায় ওরকম কিছু হয় তাহলে একটু ঘুমিয়েও নেবো আর কি। আর বাবান বসে বসে একটু নিজের হোমওয়ার্কগুলো করে নেবে, আমি একটু ঘুমিয়ে নেবো সেটাই ভাবছি। তো আজকের ব্লগটা বন্ধুরা কেমন লেগেছে জানিও কমেন্টে। ব্লগটা আর বেশি বড় করছি না, বললাম আজ মঙ্গলবার, আর আজ মঙ্গলবারের ব্লগ তোমরা প্রতিদিনের বেশিরভাগই ব্লগগুলো তোমরা প্রত্যেক দিন পাচ্ছ, কারণ এক দুই দিন গ্যাপ দিলে না এরকম একটা চাপ পড়ে যায়, সেটা তোমরা সবাই জানো। তো খুব ছোট একটা ব্লগ বানিয়েছি, কেউ স্কিপ না করে আমার সঙ্গে দেখো। জামা কাপড় তেমন কিছু নেই, স্নান করার নাইটিটা আছে, এটা এখনও শুকোচ্ছে, হাওয়াতে শুকিয়ে যাবে আর কি। পাখা তো অনবরত চলে, পাখা বৃষ্টি হোক আর যাই হোক না কেন গরম কিন্তু কমে না, তাই পাখা সবসময়ই চলে, ওটাতে শুকিয়ে যাবে। তো চারিদিকটা একটু ওই যে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিলাম। এখন চলো একটু রেস্ট করি। কিছুক্ষণ বসে রেস্ট করার পরে ভাত বেড়ে নিয়েছি, এই যে আলু ভাজা, গাটি কচুর তরকারিটা বাটিতে, আর এই হলে মুসুর ডাল। ব্যাস এখন একটু খেয়ে নেবো। ব্লগটা এই পর্যন্ত রাখছি বন্ধুরা, টাটা সবাইকে।